আমি মজদুর। আমার এই শরীরটা দেখেছো কীরকম কঙ্কাল সার হয়ে গেছে, তবুও মাথার উপরে অনেকখানি ইটের বোঝা চাপিয়ে একটার পর একটা সিঁড়ি ভাঙতে ভাঙতে যখন আমি ওপরে যাই, তখন এ শরীরটা ভেঙে চুরে ভেতর থেকে চুর মার হয়ে যায়। যে যন্ত্রণা, যে কষ্ট, যে নিপীড়ন, তা কাউকে কাউকে বলতে পারি না আমরা, কারণ আমরা মজদুর। আমাদের নেই কোনো ব্যথা, নেই কোনো বেদনা, নেই কোনো আনন্দ, আমাদের কিচ্ছু থাকতে নেই। কিন্তু কিন্তু তাই বলে কি আমরা হার মেনে নেব? না, আমরা এই পৃথিবীতে প্রকৃত যোদ্ধা। আমরা প্রতি মুহূর্তে হারছি, আমরা প্রতি মুহূর্তে জিতছি, আমরা প্রতি মুহূর্তে পড়ছি, আমরা প্রতি মুহূর্তে উঠে দাঁড়াচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের জীবন। আমাদের জীবন ইস্পাতের ন্যায় কঠিন। তাই প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আমরা হচ্ছে প্রকৃত যোদ্ধা। আমরা আছি বলে এই সমাজ পরিকল্পনা, এই সমাজ অগ্রগতি হচ্ছে, তার মূল ভিত্তি হচ্ছে আমরা। কারণ আমরা মজদুর, আমরা হারতে জানি না, আমরা কখনো হারব না।